বড় বড় দুই টুপিওয়ালা এক হয়ে গেছে। এক হলো জমাতের টুপিওয়ালা, আর এক হলো হলো জোরে জেকের করা টুপিওয়ালা, চরমোনাই। তাহলে চরমোনাইয়ের টুপিওয়ালা, জামাতের টুপিওয়ালা, দুই টুপিওয়ালা এখন কি? জামাতের আমিরের মাথায় যে কি বুদ্ধি ভাই, বুদ্ধি শুধু গিজ গিজ করতে লাগে, বুদ্ধি কোন জায়গায় কাজে লাগে তা ঠিক পায় না। আল্লাহ ওই রকম একটা নেতা আমাদের দিয়েছে, আল্লাহ রহমত করুক। উনি চিন্তা করলেন যে এই চরমোনাই প্রতি নির্বাচনে এসে বলে জামাত ইসলাম কোন ইসলামী দলই না। প্রতি নির্বাচনে তাই বলে না যে জামাত কোন ইসলামী দল নয়। জামাত ইসলামের আমি চিন্তা করলো যে নির্বাচন ঘোষণার আগে এইটার আগে কন্ট্রোল করতে হবে, যাতে করে এই ফতোয়াটা দিতি। উনি চলে গেলেন। চরমোনাইর আমির হঠাৎ করে হুজুরের দিকে লাফাই উঠলো, কি রে? বসার আসন করে দিলেন, দুইজন চা খাইলেন, নাস্তা পানি করলেন, সম্ভবত দুপুরের খাওয়া একসঙ্গে খাইলেন। খাওয়ার পরে এবার বললেন, কি বলেছিলেন? কিছু কথা নিজেরা নিজেরা বলেছে, কিছু কথা জাতি প্রকাশ্য শুনেছে। শেষ পর্যন্ত দুইজন সংবাদ সম্মেলন করে বললেন, আমি জামাত ইসলামের আমির আমার বাড়ি এসেছে, আমি নিজেকে ধন্য মনে করতেছি, আমার বড় খুশ নসিব যে আজকে এত বড় একজন নেতা আমার বাড়ি এসেছে। আমি ঘোষণা করছি জামাতের বাক্স আর চরমোনাইর ভোটের বাক্স হবে এক।
এই তিপ্পান্ন বছর পরে সেই সুযোগটা যদি কাজে লাগাতে না পারি, সাদা কাগজের দিন তারিখ দিয়ে লিখে রাখো, আরো একশো বছর জালেমদের হাতের বাড়ি খাওয়া লাগবে।
এই জন্য তিপ্পান্ন বছর পর আল্লাহ সুযোগ দিলেন আমাদের কি পার্লামেন্টে পাঠানোর জন্য। জোরে বলেন, কি পার্লামেন্টে পাঠানোর জন্য? আমি সারা দেশ সফর করতেছি, গতকাল ছিলাম দিনাজপুরে, আজকে এখানে, আগামীকাল আল্লাহ যদি আমাকে নিয়ে যায় পঞ্চগড়ে আমার সফর।
আমি সারা দেশে সফর করে যেটা আমি বুঝেছি, যদি এই অবস্থা ঠিক থাকে, আগামী পার্লামেন্ট হবে কোরআনওয়ালাদের পার্লামেন্ট, আগামী জাতীয় সংসদ হবে টুপিওয়ালাদের জাতীয় সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন।
শুধুমাত্র আমাদেরকে ঐক্য থাকা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আগে ভোট আসলে পার কিছু লোক বলতো কি, ও হুজুরদের সঙ্গে হুজুরদের মিল নেই, তাহলে হুজুররা হুজুররা যদি মিল না থাকে তাহলে ওনারা শান্তি দেবে কি করে? এবারের ভোটে আর বলতে পারবে না, কারণ এবারে দুই টুপি, বড় বড় দুই টুপিওয়ালা এক হয়ে গেছে। এক হলো জমাতের টুপিওয়ালা, আর এক হলো হলো জোরে জেকের করা টুপিওয়ালা, চরমোনাই। তাহলে চরমোনাইয়ের টুপিওয়ালা, জামাতের টুপিওয়ালা, দুই টুপিওয়ালা এখন কি? জামাতের আমিরের মাথায় যে কি বুদ্ধি ভাই, বুদ্ধি শুধু গিজ গিজ করতে লাগে, বুদ্ধি কোন জায়গায় কাজে লাগে তা ঠিক পায় না। আল্লাহ ওই রকম একটা নেতা আমাদের দিয়েছে, আল্লাহ রহমত করুক।
উনি চিন্তা করলেন যে এই চরমোনাই প্রতি নির্বাচনে এসে বলে জামাত ইসলাম কোনো ইসলামী দলই না। প্রতি নির্বাচনে তাই বলে না যে জামাত কোনো ইসলামী দলও নয়। জামাত ইসলামের আমি চিন্তা করলো যে নির্বাচন ঘোষণার আগে এইটার আগে কন্ট্রোল করতে হবে, যাতে করে এই ফতোয়াটা দিতি। উনি চলে গেলেন। চরমোনাইর আমির হঠাৎ করে হুজুরের দিকে লাফাই উঠলো, কি রে? বসার আসন করে দিলেন, দুইজন চা খাইলেন,
নাস্তা পানি করলেন,
সম্ভবত দুপুরের খাওয়াও একসঙ্গে খাইলেন। খাওয়ার পরে এবার বললেন কি বলেছিলেন, কিছু কথা নিজেরা নিজেরা বলেছে, কিছু কথা জাতি প্রকাশ্য শুনেছে। শেষ পর্যন্ত দুইজন সংবাদ সম্মেলন করে বললেন, আমি জামাত ইসলামের আমির আমার বাড়ি এসেছে, আমি নিজেকে ধন্য মনে করতেছি, আমার বড় খুশ নসিব যে আজকে এত বড় একজন নেতা আমার বাড়ি এসেছে। আমি ঘোষণা করছি জামাতের বাক্স আর চরমোনাইর ভোটের বাক্স হবে এক। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
এখন দুই ইসলামী দল এক হয়ে গেছে। এবার ইসলামী আন্দোলন আর
বাংলাদেশ জামায়াতে ইসলামী এক হয়ে গেল। এবার হেফাজত ইসলাম আর হলো খেলাফত আন্দোলন আর খেলাফত মজলিসের এই তিনটে দল সেদিন এক জায়গায় মিটিং করে বলতেছে দুই ইসলামী দল এক হয়ে গেছে, আমরা আর পিছনে থাকবো না, আমরা ওদের সঙ্গে।
তাহলে এইবার দুলাভাই কি বলবা? প্রতি ভোটে তো বলতো হুজুররা হুজুররা এক নাই, এবার আর কি বলবা?
এবার কি বলতেছে বলবো? এবার বলতেছে পনেরো বছর আমরা একটু বাইরে ছিলাম, এবছরটা আমরা যাই, তারপরে সামনের বছরে হুজুর আপনারা যাবেন। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করি, তিপ্পান্ন বছর এই দেশে সরকার চালাইছে কয়টা দল? তিনটা দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। কথা বলেন ঠিক না বে ঠিক? কয় বছর গেল?
তিপ্পান্নটা দল আপনারা তিন সতেরো একান্ন সতেরো আঠারো বছর করে আপনারা ক্ষমতায় ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামওয়ালা দলগুলো একবারও ক্ষমতায় যেতে পারেনি। আপনারা এত নিমক হারাম কেন? তিপ্পান্ন বছরের আঠারো বছর আপনি ছিলেন, একটা বারের জন্য টুপিওয়ালারা দেবেন, এখন ঘোষাঘুষি করতেছেন কেন?
তিপ্পান্ন বছরের মাথায় একবার আমরা সুযোগ পাইছি, এখন ঘোষাঘুষি কে? তাহলে বোঝা গেল এরা নিমক হারাম, এরা জাতির জন্য কি? আর একটা পয়েন্ট বলি, এই ওই আমলিগির লোক চলে যাচ্ছে দুইজন মনে হয়, এরা দুইজনে মনে হয় আমলিগির লোক। বসো বাবা বসো, আমি নামাজের কথা বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর আরেকটা কথা বলি, সেটা হলো তিপ্পান্ন বছরের ভিতরে আপনারা এই সুযোগ পাইলেন, আমাদের সুযোগ কম। এবার বলুন তো, এই আওয়ামী লীগ সরকার যারা চলে গেছে, এরা সর্বশেষ নির্বাচন করলে কত তারিখে?
পাঁচ না সাত জানুয়ারি কত সাল? চব্বিশ না পঁচিশ? কয় বছর হয়েছে? এক বছর হয়েছে।
যদি আবারও নির্বাচনের জন্য সময় তারিখ গুনতি হতো তাহলে তিরিশ সালে যে নির্বাচন হতো, এখনো চার বছর বসে থাকতে হতো। এই চার বছর তো আপনি আমি আন্দোলন করে কিছু করতে পারিনি, তাই চার বছর চুপ করে থাকেন। এই চার বছর অন্তত হুজুর রাজা।
তারপর নির্ধারিত সময় যখন আসবে তখন আবার আন্দোলন করি, আপনারা হুজুরদের নামাই দিয়ে আপনারা যাইয়েন। অন্তত একটা বার, একটা বার জাতির কাছে পায়ে ধরে অনুরোধ করি, কিসের সাপোর্ট?
একটা বার। এই কথা বলেন, কিসের সাপোর্ট? নামাজি ওয়ালাদের সাপোর্ট, কোরআন ওয়ালাদের সাপোর্ট, দিনদারের সাপোর্ট, মুসলমানদের সাপোর্ট।
কয়টা বার? একটা বার আমরা হুজুরদের দেখতে চাই তারা দেশে শান্তি দিতে পারে কিনা। একটা বার, একটা বার। যদি আপনি এই চার বছর পরে যদি শান্তি দিতে না পারে, একশো তিন তালাক দেব। কয় তালাক? আচ্ছা বলুন তো, বউ তালাক দিতে গেলে কয় তালাক লাগে? তিন তালাক। তাহলে একশো তালাক কেন আবার এর ভিতরে বেশি? বউ, এই শোনেন, বউ তালাক দেওয়া আর পাটি তালাক দেওয়া এক না। পাটি তালাক দিতে গেলে একশো তালাক লাগে, দল তালাক করতে গেলে কত তালাক লাগে? একশো। আর বউ তালাক দিতে গেলে কয় তালাক লাগে? তিন তালাক।
তাহলে একশো তিন তালাক দেবো মানে বউও তালাক, পাটিও তালাক।
যদি তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করে শান্তি দিতে,
এই কথা বলেন, শান্তি দিতে, তাহলে তো আমরা কয় তালাক দেব? একশো তিন তালাক। তাহলে একটা বারের জন্য কোরআন পার্লামেন্টে যাক, আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাইয়া দেন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর।